TINKA-SATHI চ্যানেলে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। আজ এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এই ভিডিওটা হচ্ছে মাইথন ড্যাম্পের জল ছাড়ার ভিডিও। ব্যারেজ থেকে কী করে জল ছাড়ছে সেই ভিডিওটা এটা। এই দেখুন কি সুন্দর জল ছাড়া হচ্ছে। আজ আমরা হঠাৎ মাইথন ড্যাম্পে এসে পৌঁছাই আর দেখি এই জল ছাড়া হচ্ছে। কত মানুষ এসছে জল ছাড়ার দৃশ্য দেখতে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আপনাদের আপনারা দেখুন পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, খুব সুন্দর লাগবে আপনাদের। এই ভিডিওটা খুব সুন্দর লাগবে, আপনারা মন দিয়ে দেখবেন। এই ইউটিউবে এরকম ভিডিও আপনারা মাইথন নিয়ে আমি মনে করি নেই। আপনারা ভালো করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। বেশি বাইরে বেরো না।
চলো আমরা আবার সামনের দিকে চলে এসেছি। ব্যারেজের সামনের দিকটা থেকে আমরা তো উপর থেকে আপনাদের দেখাচ্ছিলাম ভিডিওটা, এবার আমরা ব্যারেজের সামনে থেকে আপনাদের দেখাবো যে জল ছাড়, সামনে থেকে জল ছাড়লে কেমন লাগে।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
এই দেখুন আপনার দিদিভাই কি বলছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি, মানে এত জোরে জল পড়ছে চিন্তা করতে পারবেন না আপনারা, দেখলে দেখবেন খালি জায়গাটা, আপনাদের মন ভরে উঠবে একদম।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
কত মানুষ এসছে দেখুন, ওই দেখুন, ওই দেখুন ড্যামটার সামনে দেখছেন পুরো ধোঁয়া হয়ে গেল চতুর্দিক থেকে, ব্যারেজটা দেখতে পাওয়া যাচ্ছে না, একটু পরে গিয়ে দেখতে পাবেন ব্যারেজটা দেখতে পাবো। এই দেখুন ব্যারেজ, সামনে থেকে জল পড়ছে, ব্যারেজের জল। এই দৃশ্য একদম এক্সক্লুসিভ আমাদের এই চ্যানেলেই আপনারা পাবেন। কত সুন্দর লাগছে দেখুন, কত অপূর্ব লাগছে দেখুন। আমরা খুব ভাগ্যবান যে আমরা এত সুন্দর একটা জায়গার সামনে থাকি, আমরা প্রায় এই দৃশ্যটা দেখতে পাই এবং আপনাদের কাছে দৃশ্যটা শেয়ার করবার জন্য আজকে আমরা এই দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি।
দাও দাও, একটু একটু করে নিয়ে না, হ্যাঁ আর যাবো না, নিচে নিচে থাকো। কেন বলো তো, স্লিপি আছে তো, এই নিচে নেমে যাও। হ্যাঁ নিচে নেমে যাও, ওখানে স্লিপি না, এটা স্লিপ খাবে তারগুলো। বৃষ্টি করছে, জলটা বৃষ্টির উপরে আসছে, কাঠাতে বৃষ্টি নেই। চলে চলো, হয়ে গেছে।
যেতে দেন একটু,
হুম যাও।
ছবি তোলার সঙ্গে সব জায়গায় চলে যাবে।
হুম আর দেখবেন দেখবেন বেশি যাবেন না। দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো।
এত সুন্দর মনোরম দৃশ্য দেখে কি আর বাড়ি ফিরতে ইচ্ছে করে, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে। ওই জন্য আমরা দুজনে বাড়ি ফেরার পথে আস্তে আস্তে এগোচ্ছি। এত সুন্দর দৃশ্যটা সত্যি বলছি, মনটা একদম ওখানেই পড়েছিল সবসময়, আর যেতে ইচ্ছে করছিল না। আপনাদের দিদিভাই বারবারই বলছিল, সাথী দিদি আপনাদের, যে একটু থেকে গেলে হয় না, কিন্তু সন্ধ্যাবেলা হয়ে যাবে, আর ছেলেরাও বাইরেতে একা আছে, আমরা তো জানিয়ে আসিনি যে আমরা আসবো এখানে। তো আপনাদের যদি এই চ্যানেলটা আমাদের ভালো লাগে, আমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন আর আমাদের পাশে থাকবেন, আমরা যেন নতুন নতুন ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। ঠিক আছে? এই দেখুন, এটা একটা সামনে পার্ক আছে একটা, ওই যেখানে সামনে পার্ক আছে একটা, আর এটা ঠিক নদীর নিচেতে আছি আমরা। আর আবার আমরা গাড়িতে করে উপরে উঠবো, মেন রোডে উঠবো। আমরা নিচে অনেকটা নিচে চলে এসেছি, ব্যারেজের অনেকটা নিচে পোর্শন এটা, এটা ব্যারেজের অনেক নিচে। দেখুন ঘুরে ঘুরে উঠছি না আমরা, দেখুন এই পাহাড়ের মধ্যে, এই দেখুন, দেখুন আমরা উঠছি উপরে। এবার বাড়ি ফেরার পালা, আমরা বাড়ি ফিরছি। আর আপনারাও এই ভিডিওটা দেখুন, আপনাদের ভালো লাগলো, ভালো লাগলে কমেন্টস করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের অন্যান্য বন্ধুদের শেয়ার করুন।
পাহাড়ে উঠছি আমরা, দেখো।
আর আপনারা সবাই ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন, এই বলেই আমি আমার আজকের ভিডিও শেষ করছি। সকলকে নমস্কার।